অবশেষে বাংলাদেশ cricket বোর্ড বিসিবির সভাপতি পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। সরকার বদলের পর বাংলাদেশ cricket বোর্ড বিসিবির সভাপতি পদ থেকে নাজমুল হাসান পাপনের পদত্যাগ ছিল অবধারিত। অবশেষে এলো আনুষ্ঠানিক ঘোষণা। বিসিবির প্রধান হিসেবে নাজমুল হাসান পাপন এখন অতীত। অবসর ঘটল দীর্ঘ ১২ বছরের সভাপতিত্বের। বিসিবির সভাপতির পদ থেকে বুধবার পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। বুধবার ক্রীড়া মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জরুরি বৈঠকে বোর্ড সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে পদত্যাগ ঘোষণা দেন তিনি। তার জায়গায় জাতীয় দলের সাবেক অধিনায়ক ও প্রধান নির্বাচক ফারুক আহমেদ হতে যাচ্ছেন নতুন বোর্ড সভাপতি। বাংলাদেশ cricket বোর্ডের ১৪তম সভাপতি হিসেবে ২০১২ সালে দায়িত্ব গ্রহণ করেন নাজমুল হাসান পাপন। তৎকালীন বিসিবি সভাপতি আহমদ মোস্তফা কামাল আইসিসির দায়িত্ব পেলে শূন্য পদে বসেন নাজমুল হাসান পাপন। ২০১৩ সালে বোর্ড নির্বাচনের মাধ্যমে নেন পূর্ণাঙ্গ দায়িত্ব। এরপর টানা ৩ মেয়াদে তার হাতে থাকে বাংলাদেশের cricket এর সর্বোচ্চ দায়িত্ব। ২০১৩ সালের পর ২০১৭ সাল ও ২০২১ সালেই তিনি প্রধান হিসেবে নির্বাচিত হন। প্রিয় দর্শক, নাজমুল হাসান পাপনের পদত্যাগে আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন।